ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ১৯ মে এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় বাণিজ্য, নিরাপত্তা, মৎস্য অধিকার সহ একাধিক গুরুত্বপূর্ণ খাতে নতুন সমঝোতা গড়ে তোলা হয়েছে। এই চুক্তি ঘোষণার মাত্র কয়েক ঘণ্টা পর লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ইউকে-ইইউ শীর্ষ সম্মেলন, যেখানে আলোচনার মূল লক্ষ্য ছিল Brexit পরবর্তী সম্পর্কে নতুন গতি ও স্থিতিশীলতা আনা। লন্ডনে অনুষ্ঠিত এই শীর্ষ সম্মেলনে প্রথমবারের মতো ব্রিটেনের প্রধানমন্ত্রী Keir Starmer ও ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen বৈঠক করেন। ২০১৬ সালের গণভোটে ৫২% ব্রিটিশ ভোটার ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার পক্ষে মত দেন। এর ফলে ২০২০ সালের জানুয়ারিতে ইউকে আনুষ্ঠানিকভাবে ইইউ থেকে বেরিয়ে যায়। সেই থেকে দুই পক্ষের মধ্যে সম্পর্ক বেশ জটিল হয়ে পড়ে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
স্টারমারের অফিস থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, ব্রেক্সিটের পর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্তরাজ্যের রপ্তানি ২১% এবং আমদানি ৭% হ্রাস পেয়েছে। এই প্রেক্ষাপটে নতুন এই চুক্তি একটি বড় অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ব্রেক্সিটের আগে ইউরোপীয় জেলেরা ব্রিটিশ জলসীমায় অনায়াসে মাছ ধরতে পারতেন। তবে ২০২০ সালের চুক্তিতে ইইউ জেলেদের জন্য কোটা ২৫% হ্রাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা ধাপে ধাপে ২০২৬ সাল পর্যন্ত কার্যকর হবে। নতুন চুক্তিতে সেই ২৫% কোটা হ্রাস অপরিবর্তিত থাকছে। তবে ইইউ জেলেরা ২০৩৮ সাল পর্যন্ত ব্রিটিশ জলসীমায় প্রবেশাধিকার পাবে। এটি নিয়েই ইতোমধ্যে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। এছাড়া উপকূলীয় অঞ্চলগুলোর উন্নয়নে ৩৬০ মিলিয়ন পাউন্ডের একটি তহবিল ঘোষণা করেছে ব্রিটিশ সরকার। এই অর্থ ব্যয় হবে মৎস্য খাতকে আধুনিকায়ন, স্থানীয় কর্মীদের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ এবং পর্যটন ও সামুদ্রিক পণ্য রপ্তানি বৃদ্ধিতে। নতুন চুক্তির আওতায় স্যানিটারি ও ফাইটোস্যানিটারি পণ্যের জন্য কিছু নিয়মিত সীমান্ত পরীক্ষা তুলে দেওয়া হবে। এর ফলে কৃষিপণ্য, খাদ্য ও পশু পাখির আমদানি রপ্তানিতে জটিলতা কমবে, যা খাদ্যদ্রব্যের মূল্য হ্রাসে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
চুক্তিতে নিরাপত্তা খাতে তথ্য আদান প্রদানের কথা বলা হয়েছে। এর আওতায় দুপক্ষই অপরাধ ও সন্ত্রাস বিরোধী কার্যক্রমে একে অপরকে মুখাবয়ব শনাক্তকরণ সহ বিভিন্ন প্রযুক্তিগত তথ্য দেবে। পাশাপাশি ব্রিটিশ নাগরিকরা ইউরোপীয় দেশগুলোতে সফরের সময় আরও বেশি এয়ারপোর্টে ই-গেট ব্যবহার করতে পারবেন, ফলে ইমিগ্রেশন লাইনে অপেক্ষার সময় কমে আসবে। ইউকে ও ইইউ নিজেদের কার্বন ক্রেডিট বাজার সংযুক্ত করতে সম্মত হয়েছে, যাতে করে একে অপরের বিরুদ্ধে কার্বন ট্যাক্স আরোপের প্রয়োজন না হয়। এটি শিল্প খাতে ব্যয় কমাবে এবং যুক্তরাজ্যের স্টিল শিল্পকে চাঙা করতে সহায়তা করবে। ডাউনিং স্ট্রিটের বিবৃতিতে বলা হয়েছে, এসপিএস ও কার্বন বাজার সংযুক্তির ফলেই 2040 সালের মধ্যে ব্রিটিশ অর্থনীতিতে অতিরিক্ত 9 বিলিয়ন পাউন্ড যুক্ত হতে পারে। ইউকে ও ইইউ তরুণদের অস্থায়ী সময়ের জন্য একে অপরের দেশে বসবাস ও কাজের সুযোগ দিতে একমত হয়েছে। এটি একটি সীমিত ও নির্দিষ্ট মেয়াদের কর্মসূচি হবে, তবে এর বিস্তারিত এখনও প্রকাশ করা হয়নি। প্রধানমন্ত্রী Keir Starmer এক্সে দেওয়া এক বার্তায় দাবি করেছেন, এই চুক্তির ফলে খাদ্যের মূল্য হ্রাস, বিদ্যুৎ বিল কমে যাওয়া, সীমান্ত নিরাপত্তা জোরদার হওয়া, বিমানবন্দরে অপেক্ষার সময় কমে যাওয়া, প্রতিরক্ষা শিল্পে কর্মসংস্থান বৃদ্ধি, কার্বন ট্যাক্স এড়িয়ে ব্যবসার উন্নয়ন এবং সন্ত্রাস দমন, এসব ক্ষেত্রে যুক্তরাজ্য লাভবান হবে। স্টারমার বলেছেন, আমরা হাত গুটিয়ে বসে থাকিনি, আমরা কাজ করে দেখিয়েছি যা আগের সরকার পারেনি। তবে এই চুক্তি ঘিরে বিরোধী দলগুলোর মধ্যে ভিন্ন মত দেখা গেছে। কনজারভেটিভ দলের নেতা কেমি বাডেনক এই চুক্তির সমালোচনায় বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের নৌকাগুলোর দীর্ঘমেয়াদে ব্রিটিশ জলসীমায় প্রবেশাধিকার ব্রিটেনকে আবারও ব্রাসেলসের নিয়ম মেনে চলা রাষ্ট্রে পরিণত করছে। রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজ বলেছেন, এই চুক্তি যদি সত্য হয় তবে সেটি ব্রিটেনের মৎস্য শিল্পের শেষ সূচনা। স্কটিশ ফিশারম্যান ফেডারেশন একে স্কটিশ জেলেদের জন্য ভয়ানক এক পরিস্থিতি বলে অভিহিত করেছে। সংস্থার প্রধান নির্বাহী এলসপেথ ম্যাকডোনাল্ড বলেছেন, এটি বরিস জনসনের বিতর্কিত Brexit চুক্তির চেয়েও খারাপ। তিনি আরও বলেন, এই চুক্তিকে আগের ব্যবস্থার ধারাবাহিকতা বলা হলে সেটি হবে সম্পূর্ণ মিথ্যে।